আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো ভাত রান্না শেষ, ঠিক আছে। এখন আমি আলুটাও ভাজা লাইতেছি। যে গরম বাবা রে বাবা, আল্লাহ দিলে, ঠিক আছে। ভাতটা এখন দমে দিয়েছিলাম দশ মিনিটের লেগে, মানে ডিপ ডিপ জাল তো হইয়া গেল গা শেষ। আলু ভাজি হইয়া গেলে মুরগি কটা বাজলাম, ঠিক আছে। আমি ধরেন মাংস দিয়ে কিনে না খাই দিকে, হ্যাঁ গো, খালি খাওয়ার ভিতরে চারি কয়টাই খাই আমি, আর তেল ময় মশলা, ঠিক আছে, আর কোনো কিছুই হ্যাঁ না। আর সব ধরেন আমার নিজের কিনা, এক মাথা ব্যথার ট্যাবলেট কেনা মানে সেইটা আমার নিজের কিনা খাওয়া লাগে। মালিককে খালি ওখানে অ্যালার্জি ট্যাবলেটটা আমি বাংলাদেশে লইয়েছিলাম, কিন্তু মানুষের দিয়া মানুষের রাখতে আমার ট্যাবলেট দিছে টান ফালাইয়া। হেন্দা ছয় পাতা শেষ, এন্দা সিলেটটা ফুরিয়ে দিলাম ছয় পাতা কেমনে, হেন্দা আট পাতা শেষ, সিলেটটা ফুরিয়ে দিলাম দুই পাতা, দশ পাতা আমার নাই, ঠিক আছে। তো এই হচ্ছে হালচাল, তো ইয়ার লাগে তো সবাই দোয়া করে যাতে আমি দেশে যাইয়া আল্লাহ নাম দিয়ে চিকিৎসাটা করাইতে পারি। আল্লাহ আমার ভালোবাসে মতন দেশে নেয়। কিছু কিছু মাল সামান কিনা ধরছি, তা আবার দেখি এই সপ্তাহে মার্কেটে যাইতে পারি না, এই সপ্তাহে মার্কেটে যাবো, ঠিক আছে। এই সপ্তাহে মার্কেটে যাইয়া তিনটা কম্বল, একটা লাকিস, আর একটা পুতুল, একটা গাড়ি, একটা ব্লেন্ডার, মলম টলম এটি কিনা লইয়া করবো আর কি। দুইটা দুইটা তিনটা যায় না মাছ যদি টেহায় কুলায় কিনা লইয়া পরে আরেকদিন যাব, যাইয়া চকলেট ও ওদের গোস আর খাজুর দেখি, মানে বিশ পঁচিশ তারিখে যদি মার্কেট যায়, এই সপ্তাহ না গেল বিশ পঁচিশ তারিখে গেলে তো দেখা গেছে। সবাই ভালো থাকবেন।